দাদা দেখবেন।
আরে বাবা, তুমি আপনারা শুনুন।
টাকা লেগে যাবে দাদা, টাকাটা।
সরে যাও, সরে যাও।
Trinamool is confident. এমনিতেও সাত আট দফায় ভোট করা এখানে, যেখানে আমরা দেখেছি যে সম্পূর্ণভাবে একটা প্রতিহিংসা। উত্তরপ্রদেশে ডাবল আসন অথচ কম সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়, এখানে বিয়াল্লিশটা আসন, তাতে নশো কোম্পানি দেওয়া হয়। যা ইচ্ছে করুক, সিবিআই, ইডি, নশো কোম্পানি, হাজার কোম্পানি, সাত দফা, সতেরো দফা, কোনো লাভ হবে না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং সেটা দার্জিলিং থেকে শুরু করে কাকদ্বীপ অব্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বাংলার মানুষ আছে।
এখনো প্রায় বিয়াল্লিশ দিন হাতে পাচ্ছেন, পয়লা জুন ভোট, এটা কি একটা বাড়তি সুবিধা দেবে?
আমাদেরকে অনেকে বলছে যে আপনারা এত খাটছেন কেন, তৃণমূল তো জিতবেই, এটা তো জানা কথা। মমতা দিকে তো যাদবপুর লোকসভার লোকজন সবসময় আশীর্বাদ করেছে, কিন্তু আমরা এটা মনেই করি না। তিনশো পঁয়ষট্টি দিন যারা দায়িত্বে রয়েছেন, সেটা বিধায়ক থেকে শুরু করে সাংগঠনিক প্রধান থেকে শুরু করে কাউন্সিলর অব্দি প্রত্যেকে মাঠে থাকে। তার সাথে সাথে বিয়াল্লিশ দিন যে এক্সট্রা পাওয়া গেছে, we thank our lucky star. আমরা কোনো বলে না, we will not leave any stone unturned. আমরা চেষ্টা করছি যত সংখ্যক মানুষ সবার কাছে পৌঁছানোর, সবাই একটু কাছ থেকে দেখতে চায়, প্রার্থীকে একবার দেখতে চায়, এবং আমরা কাউকে হতাশ করতে চাইছি না, তাও সব জায়গায় পৌঁছতে পারি না, কিন্তু কেউ যেন না বলে যে আমরা চেষ্টা করি।
রাজ্যপাল ভোটের আগের দিন উত্তরবঙ্গে গিয়ে রয়েছেন, কি বলবেন?
কিছু বলার নেই, উনি ওনার সাংবিধানিক জায়গা থেকে, ওনার ডিউটিফুল জায়গা থেকে হয়তো কিছু ডাইমেনশন অতিক্রম করে যাচ্ছেন, কিছু লিমিটের বাইরে চলে যাচ্ছেন। মহামান্য রাজ্যপাল, বাংলার মানুষ সবটাই বিবেচনা করছে, কাজে তারা ভোট বাক্স ঢুকে দেবে।
আরে বাড়িটা করে নেবো এখানে।
Very nice, thank you.
নির্বাচনী প্রচারে বেরিয়ে রাজ্যপালকে এক হাত নিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি প্রচারে বেরিয়েছিলেন ডায়মন্ড যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত sonarpur উত্তর বিধানসভা কেন্দ্র এলাকায়। রাজপুর sonarpur পুরসভার বত্রিশ এবং তেত্রিশ নম্বর ওয়ার্ডে তিনি প্রচার সারেন। সাথে ছিলেন sonarpur উত্তরের বিধায়ক ফিরদৌসি বেগম এবং স্থানীয় তৃণমূল নেতা নজরুল আলী মণ্ডল। তাদেরকে সাথে নিয়ে তিনি ভোট প্রচার করেন, জনসংযোগ করেন এবং সেখানে প্রচারে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সায়নী ঘোষ বলেছেন, রাজ্যপাল তিনি তার যে সাংবিধানিক ক্ষমতা রয়েছে সেই সাংবিধানিক ক্ষমতার অপব্যবহার করছেন, সাংবিধানিক ক্ষমতার ঊর্ধ্বে উঠছে ঊর্ধ্বে উঠে যাচ্ছেন তিনি, তিনি নিজের ক্ষমতার অপব্যবহার করছেন, এই বার্তা কিন্তু তিনি দিয়েছেন। পাশাপাশি কেন্দ্রীয় সরকার যে কেন্দ্রীয় এজেন্সিগুলো রয়েছে, সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স, তাদেরকে অপব্যবহার করছে। আর এই সমস্ত অপব্যবহার করে বা এদেরকে তৃণমূল কর্মী বা তৃণমূল প্রার্থী বা তৃণমূল নেতৃত্বের পিছনে লাগিয়েও কোনোভাবে ভোটে জয় করতে পারবে না বিজেপি। দার্জিলিং থেকে শুরু করে কাকদ্বীপ সমস্ত এলাকাতেই তৃণমূল কংগ্রেস জয় পাবে, এই বার্তাই দিয়েছেন সায়নী ঘোষ। এদিনের ভোটের প্রচারে গিয়ে সাধারণ মানুষের সাথে জনসংযোগ করেন তিনি, কথা বলেন এবং তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের পাশে থাকতে চান বলে বার্তা দেন সায়নী। অনেক আগে নির্বাচন ঘোষণা হয়েছে, প্রার্থী তালিকাও অনেক আগে ঘোষণা হয়েছে তৃণমূলের। আর প্রার্থী তালিকা ঘোষণার পর থেকেই কার্যত ভোটের প্রচারে নেমেছেন এই যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। প্রত্যেক দিনই সকাল বিকাল দুবেলা প্রচার করছেন। প্রচণ্ড গরমকে অতিক্রান্ত করেও কিন্তু তিনি ভোটের প্রচার করছেন। আর সেই ভোটের প্রচারে বেরিয়ে রাজপুর sonarpur পুরসভার বত্রিশ এবং তেত্রিশ নম্বর ওয়ার্ডে এসে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এভাবেই রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকারকে আবারও বিঁধলেন।